আমেরিকা তে আমরা আমাদের প্রথম বিএমডাব্লিউর পুজো দিলাম। Hi everyone, welcome to our new vlog. তো তোমরা আমাদের লাস্ট ভ্লগে দেখেছিলে যে আমরা নতুন গাড়ি কিনেছি। তো গাড়িটা হাতে পাওয়ার পরেই আমাদের প্রথম কাজ ছিল গাড়িটার পুজো দেওয়া। তো তার জন্য আমরা চলে গেছিলাম লোটাস টেম্পল বলে এখানকার একটা টেম্পলে। আর এখানে দেখতেই পাচ্ছ মন্দিরের ভেতরে আমি ঢুকে গেছি। এখানে আমাদের স্লিপ জেনারেট হয়ে গেছে, আমি পেমেন্ট করে দিয়েছি ফর পুজো। তো এখানেও কিন্তু আমাদের ইন্ডিয়ার মতো একান্ন ডলার পুজোর জন্য লেগেছে, তা ইন্ডিয়ান টাকায় প্রায় ধরো সাড়ে চার হাজার টাকার মতো কাছাকাছি। আর এখন আমি জুতো খুলে যাচ্ছি মন্দিরের দিকে, মন্দিরের ভেতরে। আর এই হলো মন্দির, খুবই পিসফুল একটা পরিবেশ এই মন্দিরের ভেতরে, এত সুন্দর লাগছিল কি বলবো। আর এখানে প্রচুর পুরোহিতদের দেখতে পেলাম, তারা আমাকে প্রসাদও দিল। তো আর এখানে অনেক ইন্ডিয়ানসরাও এসেছিলো। তো এই যে আমাদের গাড়ি পুজো হচ্ছে এখন।
चारों व्हील के आगे लगाना होगा।
হ্যাঁ, नींबू मैंने यहाँ पर रखा है।
हाँ, चारों व्हील, चारों नींबू को चारों व्हील के आगे लगा दो। जय जय शक्ति देवी का आत्मा शांति महाविद्या महामाया। चाबी जेब में डाल दो। ओम विष्णवे नमः, विष्णवे नमः, विष्णवे नमः, विष्णवे नमः, विष्णवे नमः। Okay sir, okay, thank you sir, thank you sir.
হয়ে গেছে। তো সুন্দরভাবে আমরা গাড়ি পুজো দিয়ে নিয়েছি। এবার হচ্ছে আমাদের সোসাইটিতে আমরা পার্কিং স্টিকারের জন্য এনার কাছে গেছিলাম। মানে সোসাইটির মধ্যে যেহেতু গাড়িটাকে রাখতে হবে, পার্ক করতে হবে, তার জন্য একটা পার্কিং স্টিকার লাগে। তো সেটার জন্য আমরা গেছিলাম, সেখানে কিছু ডকুমেন্টস জমা দিলাম। আর এটা দেখো আমাদের সোসাইটির ক্যাফেটেরিয়া, মানে কি সুন্দর না, কি সুন্দর একটা অ্যাস্থেটিক ভাইবস। আমি এটার একটা ভিডিও করেছি, পরে আমি রিলসে শেয়ার করব। খুবই সুন্দর, খুবই কোজি একটা ভাইব এখানে আছে। তো তারপরেই আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম একদিন একটু ঘুরতে বিকেলের দিকে। আর এই যে দেখতে পাচ্ছ গাড়িতে গান চলছিল, আর তার সাথে সাথে আমি এরকম ভাইব করছিলাম। তো আজকে গেছিলাম একটুখানি টুকটাক কয়েকটা জিনিস কিনতে একটা গ্রসারি স্টোরে, আর কারণ আমাদের কিছু জিনিসের খুব দরকার ছিল। আর তুহিন কদিন পর একটু বিজনেস মিটে যাবে একটা জায়গাতে, তো তার আগে একটা জিনিস কেনার দরকার ছিল। তো চলো কেনা যাক।
এই যে আমি এখানে নিয়েছি আজকে গ্রিন টি, নিয়েছি একটা ব্রেড, ওটসের ব্রেড, এখানে নিয়েছি কয়েকটা কলা, তারপরে নিয়েছি এটা হচ্ছে ওটসের একটা ব্রেড নেওয়া হয়েছে। এখানে বিস্কপ বিস্কিট নিয়েছি, কারণ এটা বিস্কপ চিজ কেক বানাবো। এখানে চিজ নিয়েছি, এখানে একটা হোল চিকেন নিয়েছি, এখানে একটা লেটুস নিয়েছি, ইয়োগার্ট আর কটেজ চিজ, কফি, ডিম, এই কয়েকটা টুকটাক জিনিস কেনা হয়েছে আমাদের। আর এখানে দেখো টমেটোগুলো কি ফ্রেশ। আমার এখানে এটাই ভালো লাগে যে এখানে সব জিনিসই তো ফ্রেশ পাওয়া যায়, মানে মাছ মাংস ছাড়া বাকি সবজি কিন্তু খুবই ফ্রেশ। অবভিয়াসলি মাছ মাংসটা ফ্রোজেনই পাওয়া যায় এখানে, বাট টেস্টের কিন্তু খুব একটা ডিফারেন্স আমি ফিল করতে পারি না, মানে এখন অবধি তো ফিল করিনি। আর বাইরের ওয়েদ মানে আকাশটা দেখছো কি সুন্দর লাগছে। আর এখন কিন্তু বাজছে ওই সন্ধে সাড়ে আটটা মতো। আমাদের কি হয় এখন অবধি আমরা ইন্ডিয়ান টাইমেই কাইন্ড অফ চলি, মানে আমরা ঘুম থেকে, মানে আমি যেহেতু ঘুম থেকে একটু লেট করে উঠি, মানে আমাদের সব কিছু লেটে লেটেই হয়। তো যখন আমরা বেরোবো ভাবি বাড়ি থেকে, তখন অলমোস্ট সব কিছু ক্লোজ, ক্লোজিং টাইম হয়ে যায় সব কিছু, কারণ এখানে কিন্তু খুব তাড়াতাড়ি সব কিছু বন্ধ হয়ে যায়, মানে সন্ধ্যা আটটার মধ্যে ধরো। কারণ অবভিয়াসলি এখানে ওয়ার্ক লাইফ ব্যালেন্সটা খুব মেনটেন করে, লোকজন পাঁচটা ছটার পর কাজ করে না, যে কোনো স্টোর আটটার পর প্রায় বন্ধ হয়ে যায়। বাট এই ইন্ডিয়ান রেস্টুরেন্টটা চৌ চৌরাস্তা বলে একটা রেস্টুরেন্ট আছে, যেটা প্রায় রাত্রি বারোটা অবধি খোলা থাকে। আর এখানে দেখেই বুঝতে পারছো সমস্ত ইন্ডিয়ানসরা আছে এবং অনেক ইন্ডিয়ান খাবার দাবার পাওয়া যায়, প্রচুর খাবার দাবারের অপশন। তো আমরা এখান থেকে কয়েকটা সিঙ্গারা কিনেছিলাম, ছটা মতো সিঙ্গারা, এটা হচ্ছে অনিয়ন সিঙ্গারা, যেটা আমাদের পড়েছিল ওই ছ ডলার মতো মনে হয়। আর দুটো চা, কারণ আমি অনেক ধরে তুইনকে বলছিলাম যে সেই বাইরে গিয়ে যে চা খাবো চা খাবো চা খাবো, কারণ আমার এটা ভীষণ ভালো লাগে বাইরে গিয়ে চা খাওয়া, দোকানে গিয়ে চা, চায়ের জন্য আড্ডা দিতে বেরোনো, এগুলো বরাবরই করে এসেছি। তো এইভাবেই দিনটা কাটলো। আজকে দেখা হচ্ছে পরের ব্লগে।